কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। কেমন যাচ্ছে দিনকাল? দেখতেই পাচ্ছেন আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি সুমনা পারভিন। চলুন দেখে নেওয়া যাক কি তৈরি করছি। আজকে গরুর মাংস নিয়ে নিচ্ছি এক কেজি পরিমাণ, এক কাপ দই দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম স্বাদ মতো আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট আপনি অবশ্যই গরুর মাংসের পরিমাণ অনুযায়ী দেবেন, বেশিও হবেন কমও হবে না। এখানে আদা রসুন পেস্টটা অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন। এখানে আমি যেহেতু মশলা ব্যবহার করব, তো এখানে আমি আদা রসুন পেস্ট এবং টক দইয়ের মধ্যে মাংসটা ভিজিয়ে রাখবো বেশ আধা ঘন্টার মতো। এরপর এই ফাঁকে আমি কিন্তু চালটা ধুয়ে নিয়েছি এবং অন্যান্য প্রিপারেশনগুলো করে নিচ্ছি। তো কি করে নেব, এখানে আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, অবশ্যই লবণটা এর আগে দিয়ে নেবেন। তো আমি এই পর্যায়ে লবণটাও দিয়ে নেব। চলুন লবণটা দিয়ে নেই। ব্যাস, লবণ দেওয়া শেষ। লবণ দেওয়ার পরে আমি এগুলো মেখে রেখে দেব। এরপর চলে যাব প্রেশার কুকারে। আমি প্রেশার কুকারে এই মাংসটা সম্পূর্ণটা দিয়ে এরপর সেদ্ধর জন্য ওয়েট করে নেব। মাংসটা দেওয়ার পর আমি এতে মশলাটা ব্যবহার করে নেব। যে কোনো ব্র্যান্ডের মশলা আপনারা এখানে নিতে পারেন। আমি এখানে তেহারির মশলাটা দিয়ে নিচ্ছি। তেহারির মশলা আপনারা সম্পূর্ণটা ব্যবহার করার চেষ্টা করবেন। আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি, বেশি হলে দুটো ব্যবহার করতে পারেন। এই মশলাটায় খুব বেশি ঘ্রাণ বা খুব বেশি ঝাঁঝালো হবে না। তেহারি নিশ্চয়ই কাচ্চির মতো হয় না, এই জন্য আমি এখানে কাঁচামরিচ ব্যবহার করে নিয়েছি। ঝাল পরিমাণ মতো আপনাদের মতো নিয়ে নেবেন। এই মরিচগুলোয় বেশি ঝাল ছিল না। তো সেদ্ধ হওয়ার পরে আমি নিয়ে নিচ্ছি সরিষার তেল। ভালো করে গরম করে নিয়ে পেঁয়াজগুলো সামান্য সতে করে নিচ্ছি। বেরেস্তার মতো করে নেব না, জাস্ট ভেজে নেব। খুব সুন্দর করে ভাজার পর আমি এখানে নিয়ে নিচ্ছি একটু ওয়েট করে নেব, আমি চালটা নিয়ে আসছি। চালটা ধুয়ে পরিষ্কার করে তেলের মাঝে ভেজে নেব। এই ভাজাটা অবশ্যই আপনারা চেষ্টা করবেন খুব সুন্দর করে ভাজতে। সময় নেবেন এবং যত্ন সহকারে চালগুলো ভেজে নেবেন। আপনারা নিশ্চয়ই তেহারি খুবই পছন্দ করেন, আমিও খুব পছন্দ করি। এ পর্যায়ে লবণটা স্বাদ মতো দিয়ে আবার ভেজে নেবেন। এই ভাজাটা অবশ্যই সময় নিয়ে করবেন আর বারবার নেড়ে দিতে হবে, নাহলে তলায় লেগে যেতে পারে। এই পর্যায়ে আমি যে হাঁড়িতে চাল নিয়ে নিয়েছিলাম ঠিক সেই হাঁড়িতেই আমি পানিটা ব্যবহার করব। তো চলুন পানিটা নিয়ে নিচ্ছি। এর আগে এর মাঝে আমি সেদ্ধ করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংসগুলো অবশ্যই আপনার মন মতো সেদ্ধ করে নেবেন। দেখতে পাচ্ছেন মাংসের মধ্যে কিন্তু আমি কোনো ঝোল রাখিনি। এরপর পানিটা দিয়ে মাংসের হাঁড়িতে দিয়ে পানিটা এর মধ্যে দিয়ে দেব। এতে করে মাংসের ভাজা ভাবটা থাকবে এবং মশলাটাও চালের গায়ে চলে আসবে। মাংসটা অবশ্যই পানি পানি রাখবেন না, ভাজা ভাজা রাখবেন। এতে আপনার স্বাদ, তেহারির স্বাদ আরও বেশি বেড়ে যাবে। নাইনটি পারসেন্ট আমার রান্না শেষ। পানি দিয়ে দিলাম। এরপর সেদ্ধ হওয়ার জন্য, চালটা ফুটে আসার জন্য ওয়েট করে নেব। এখানে আমার লাগবে বিশ মিনিটের মতো এবং দমে রাখবো আরও দশ মিনিট। টোটাল আধা ঘন্টার মধ্যে আমার রান্নাটা হয়ে যাবে। আর এর আগে মাংস সেদ্ধ হতে লেগেছিল আধা ঘন্টা। এর মানে আপনি যদি প্রিপারেশন থাকে তার মধ্যে আপনি, আমি এখানে আবার একটা জিনিস ব্যবহার করে নিলাম, সেটা হচ্ছে বিরিয়ানির আতর। এটা আপনি ব্যবহার করতে পারেন ইচ্ছা করলে, ঘ্রাণটা আরও সুন্দর হবে। তো যেটা বলছিলাম, আমি এখানে প্রায় দেড় ঘন্টার মধ্যে রান্নাটা কমপ্লিট করেছি। ছোট করে রাখা মাংস কাটার জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। দেখতেই পাচ্ছেন খুব ঝরঝরে, খুব তাড়াতাড়ি হয়ে গেল। রান্নাটা খুব সুন্দর হয়েছিল। আপনারা ট্রাই করবেন এবং পরিবারের সবাইকে নিয়ে। খুব সুন্দর ঘ্রাণ আসছিল, তাই আমি আবার ঘ্রাণটা নিয়ে দেখছিলাম। তো পরিবারের সবাইকে নিয়ে এনজয় করবেন, আমার সাথে থাকবেন, অবশ্যই ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।